আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য ZUM-ZUM SWISS পাকিস্তানি প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এত চমৎকার দুটি কালার, যেটা আপনাদের সবার নজর কেড়ে নিবে আজকের এই ডিজাইনটা। দেখেন কত সুন্দর। তো আমি এক এক করে আপনাদেরকে দুটি কালারে খুলে দেখাবো ইনশাল্লাহ। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আপনারা জানেন আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেসের জন্য যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং হচ্ছে আমাদের দুটি আউটলেট শোরুম আছে, সব কিছু আপনাদেরকে ডিটেলসলি বলে দিব কিভাবে পাইকারি নিতে পারবেন, কিভাবে আমাদের শোরুমে আসবেন। তো এখন হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিই, অলমোস্ট আপনারা দেখতেই পাচ্ছেন এত চমৎকার একটি কালেকশন, এত সুন্দর ড্রেস কিন্তু সবসময় আসে না। সো যাদের ভালো লাগবে আপনারা কিন্তু সাথে সাথে নিয়ে নিতে হবে, because হচ্ছে এগুলো আমাদের কাছে স্টক যদিও অনেক এনেছি, বাট আমাদের I hope এটার কোয়ান্টিটি আমাদের আরও বেশি লাগবে। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকারভাবে আপনার কালার কম্বিনেশন করা আছে। আর আপনারা সবাই জানেন একটি ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি ব্রাইট করে তুলবে। সো কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, আর এগুলো আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে এবং হচ্ছে লং টাইম ধরে ইউজ করতে পারবেন। না হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই, এটা হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দরভাবে প্রিন্টিংটা করা আছে। আর রাইট now হচ্ছে এটার যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আমার ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটি ড্রেসের পার্ট বাই পার্ট দেখিয়ে দেওয়ার জন্য, because অনেক আপুরে আছেন যারা আমাদের শপে আসতে পারেন না, অনেক দূর দূরান্ত থেকে এই ভিডিওগুলো দেখে থাকেন। তো আপনাদের অর্ডার করতে গেলে যেন কোনো কনফিউশন না থাকে। তারপরেও যদি আমার ভিডিও দেখার পরে আপনাদের কোনো কনফিউশন থাকে, আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব রকমের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। এই তিনটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তো এটার ভিতরে আরেকটি কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এরই মাঝে আমি আমার শপের অ্যাড্রেসটা অ্যান্ড আপনাদেরকে পাইকারি নেওয়ার সিস্টেমটা বলে দিচ্ছি। তো পাইকারি তো হচ্ছে এটার চার পিসের একটি বান্ডিল আছে, এটা দুইটি কালার, দুটি কালারের চার পিসের বান্ডিল। যারা হচ্ছে বান্ডিল নিতে পারবেন চার পিসই নিলে আপনারা পাইকারি পেয়ে যাবেন। অথবা অনেক আপুর আছেন যে আমার এখান থেকে একটি কালার পছন্দ হয়েছে অন্যান্য ডিজাইন থেকে, শুধু এই ডিজাইন না, আমাদের যেহেতু অনেক ডিজাইন আছে, আনলিমিটেড ডিজাইন আছে, অন্যান্য ডিজাইন থেকে অন্য ডিজাইনগুলো আপনারা নিতে চাচ্ছেন, যদি এইভাবে আপনি নেন তাহলে মিনিমাম আপনাদেরকে পনেরো থেকে বিশ পিস নিতে হবে, দেন আপনি পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। আর আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটি শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন, পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। আর ইতিমধ্যে যারা এসেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। তার রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন আনকমন কালেকশন কালেক্ট করে ফেলি। তো এই ড্রেসগুলো আমাদের কাছে বেশ কিছুদিন পূর্বে এসেছিল, আপনারা সবাই জানেন। আমি শারীরিকভাবে একটু অসুস্থ থাকার কারণে আপনাদেরকে আপডেটগুলো দিতে একটু দেরি করে ফেলেছি।
সেজন্য এক্সট্রিমলি সরি। ইনশাল্লাহ এখন থেকে সব নতুন ডিজাইনের আপডেট আপনারা সবার আগেই পেয়ে যাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।